Sheikh Hasina পরিবারের একশো চব্বিশ ব্যাংক হিসাব অবরুদ্ধ, জমি, ফ্ল্যাট সহ স্থাবর সম্পত্তি জব্দের নির্দেশ। Ziaur Rahman এর স্বাধীনতা পুরস্কার পুনর্বহাল, চূড়ান্ত তালিকায় নেই এম এ জি ওসমানী। প্রবাসীদের জন্য প্রক্সি ভোটের সুপারিশ নির্বাচন কমিশনের, এপ্রিলে নেওয়া হবে বিশেষজ্ঞদের মত। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবিতে শাহবাগে বিক্ষোভ, ইন্টারকন্টিনেন্টাল মোড়ে পুলিশের সঙ্গে সংঘর্ষ। টাকা পাচারকারীরা চিহ্নিত জানালেন অর্থ উপদেষ্টা, কয়েকশো কোটি ডলার ফেরত আনা সম্ভব মন্তব্য। সৌদিতে আলোচনার আগে Moscow য় ইউক্রেনের ড্রোন হামলা, আংশিক যুদ্ধবিরতির সম্ভাবনা দেখছে যুক্তরাষ্ট্র। সবাইকে আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে, সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল ও বোন শেখ রেহানার একশো চব্বিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে Sheikh Hasina, তার ছেলে মেয়ে শেখ রেহানা, রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিকের নামে থাকা জমি, ফ্ল্যাট সহ স্থাবর সম্পত্তি জব্দের নির্দেশ দেওয়া হয়েছে। দুর্নীতি দমন কমিশন দুদকের আবেদনের ভিত্তিতে এগারো মার্চ ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন এই আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। আবেদনে বলা হয়, অভিযুক্তরা তাদের স্থাবর সম্পত্তি অন্যত্র হস্তান্তর বা স্থানান্তরের চেষ্টা করছেন। এই প্রক্রিয়া ঠেকাতেই এসব সম্পত্তি জব্দের নির্দেশ প্রয়োজন। শহীদ রাষ্ট্রপতি Ziaur রহমানকে দেওয়া স্বাধীনতা পুরস্কার বাতিলের সিদ্ধান্ত রহিত করেছে সরকার, অর্থাৎ তাকে দেওয়া স্বাধীনতা পুরস্কার বহাল করা হয়েছে। দুই হাজার তিন সালে তাকে এই পুরস্কার দেওয়া হয়েছিল। অন্যদিকে জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের জন্য এবছর সাত বিশিষ্টজনকে স্বাধীনতা পুরস্কারের জন্য মনোনীত করেছে সরকার। আজ এগারো মার্চ মন্ত্রিপরিষদ বিভাগ সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে এসব তথ্য জানিয়েছে। তবে এবছর চূড়ান্ত তালিকায় মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি এম এ জি ওসমানীর নাম নেই। এর আগে সরকারি সূত্রগুলো জানিয়েছিল এবার স্বাধীনতা পুরস্কারের তালিকায় এম এ জি ওসমানীর নাম আছে। সরকার উনিশশো সাতাত্তর সাল থেকে প্রতি বছর স্বাধীনতা দিবসের প্রাক্কালে এই পুরস্কার দিয়ে আসছে। রাজনৈতিক দল সহ অন্যান্য অংশীজন রাজি থাকলে প্রবাসী বাংলাদেশিদের ভোট দেওয়ার ব্যবস্থা করতে স্বল্প পরিসরে Proxy voting চালু করতে চায় নির্বাচন কমিশন ইসি। এগারো মার্চ নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এক ব্রিফিংয়ে বলেছেন, তিনটি পদ্ধতির মাধ্যমে প্রক্সি ভোট নিয়ে এপ্রিলের শুরুতে বিশেষজ্ঞদের মতামত নেওয়া হবে। এরপর বসা হবে রাজনৈতিক দল সহ অন্য অংশীজনদের সঙ্গে। পোস্টাল ব্যালট ও অনলাইন পদ্ধতির পরীক্ষা নিরীক্ষা চালানোর পাশাপাশি আগামী সংসদ নির্বাচনে প্রক্সি ভোটের সুপারিশ করেছে ইসি সচিবালয়ের এই সংক্রান্ত কমিটিও। প্রক্সি ভোট সম্পর্কে ইসি বলছে, এই পদ্ধতিতে প্রবাসী বাংলাদেশিদের হয়ে দেশে অবস্থানরত একজন সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় ভোট দেবেন। নারীর প্রতি সহিংসতা, ধর্ষণের প্রতিবাদ ও ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করার দাবিতে রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনের সড়কে সকাল সন্ধ্যা অবস্থান কর্মসূচি পালন করছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এগারো মার্চ বেলা সাড়ে এগারোটা থেকে ছোট ছোট মিছিল নিয়ে এসে তারা জাদুঘরের সামনে অবস্থান নেন। শিক্ষার্থীদের কর্মসূচি ঘিরে শাহবাগে সতর্ক অবস্থানে দেখা গেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। এদিন বিকালে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে Bangladesh নামের একটি প্ল্যাটফর্মের গণপদযাত্রায় বাধা দিয়েছে পুলিশ। বেলা সাড়ে তিনটার দিকে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে পুলিশের সঙ্গে পদযাত্রাকারীদের হাতাহাতি হয়। পুলিশের লাঠি পেটায় ছত্রভঙ্গ হয়ে যায় মিছিল। দেশ থেকে পাচার হওয়া কয়েকশো কোটি ডলার এ বছরের মধ্যেই ফিরিয়ে আনা সম্ভব বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। আজ এগারো মার্চ সকালে সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে তিনি এই কথা জানান। অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ বলেন, পাচার করা টাকা বিশাল অঙ্কের, সব টাকা ফেরত আনতে তা চিহ্নিত করা হচ্ছে। এজন্য কিছু আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে। ওইসব আইনি পদক্ষেপগুলো আবার বিভিন্ন দেশের সঙ্গে জড়িত। আগামী মাসে এসব বিষয়ে আরেকটু ভালো জানতে পারবেন। কয়েকশো কোটি ডলার ফেরত আনার চেষ্টা করছেন, এটা কি সম্ভব? সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, হ্যাঁ, এটা সম্ভব। দুইশো কোটি টাকার উপর যারা পাচার করেছেন তাদের চিহ্নিত করা হয়েছে। যুদ্ধবিরতি নিয়ে সৌদিতে কিয়েভ ওয়াশিংটনের মধ্যে আলোচনার আগে রাশিয়ার রাজধানী Moscow কে নিশানা করে বৃহত্তম ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে অন্তত একজন নিহত হয়েছেন। এগারো মার্চ স্থানীয় সময় ভোরে চালানো এই হামলায় নগরীটির বিভিন্ন স্থানে আগুন ধরে যায়। কয়েকটি বিমানবন্দর বন্ধ করে দিয়ে কর্তৃপক্ষ বহু ফ্লাইট অন্যত্র পাঠিয়ে দিতে বাধ্য হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, এ সময় Moscow র আকাশ থেকে মোট তিনশো সাঁইত্রিশটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করা হয়। এদিন যুদ্ধবিরতি নিয়ে আলোচনা প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইউক্রেনের সাময়িক বন্ধ থাকা মার্কিন সহযোগিতা ফের চালু হতে পারে, তবে তা নির্ভর করছে Saudi Arabia হতে যাওয়া কিয়েভ ও ওয়াশিংটনের আলোচনার ওপর। মার্কিন এই শীর্ষ কূটনীতিক রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে ইউক্রেনের দেওয়া আংশিক যুদ্ধবিরতির সম্ভাবনা দেখার কথাও জানিয়েছেন। দর্শক, এ ছিল আজকের নিউজ অব দ্য ডে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।